বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি কথা বলবো নিউজিল্যান্ড দেশ নিয়ে। আপনাদের মধ্য থেকে যারা ওয়ার্ক পারমিট নিয়ে নিউজিল্যান্ড যেতে চান, এই ভিডিও তাদের জন্য। তার আগে বলতে চাই, আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে সহজ হবে। দর্শক, নিউজিল্যান্ড খুবই সুন্দর দেশ, প্রাকৃতিক দৃশ্যের জন্য বিখ্যাত। হিমালয়ের মতো বরফে ঢাকা পাহাড়, সবুজ উপত্যকা, নদী, সমুদ্র সৈকত আর ভেড়া মাঠে ভরা। দেশটি মূলত দুটি বড় দ্বীপ এবং অনেক ছোট ছোট দ্বীপ নিয়ে গঠিত। এটি খুবই পরিচ্ছন্ন, আধুনিক এবং নিরাপদ একটি দেশ। পরিবেশ শান্ত, প্রাকৃতিক সৌন্দর্যপূর্ণ এবং আবহাওয়া সাধারণত শীতল ও মনোরম। বাতাস খুবই বিশুদ্ধ এবং দূষণ অনেক কম। গ্রীষ্মকালে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি তুলনামূলক গরম, শীতকালে জুন থেকে আগস্ট ঠান্ডা হয়। দর্শক, নিউজিল্যান্ডের পাশের দেশ অস্ট্রেলিয়া পশ্চিমে প্রায় দুই হাজার কিমি দূরে। কাছাকাছি দ্বীপপুঞ্জ Fiji, New Caledonia, Tonga, Samoa, Cook Island, New Guinea ইত্যাদি। দর্শক, নিউজিল্যান্ডে ওয়ার্ক পারমিটে মূলত যেসব কাজ পাওয়া যায়: কৃষি ও পশুপালন, দুগ্ধ খামার, ভেড়া পালা, ফল চাষ, কনস্ট্রাকশন কাজ, building, road, bridge, hospitality, hotel, restaurant, kitchen helper, waiter. স্বাস্থ্যখাতে nurse, caregiver বেশি চাহিদা আছে। IT O skill কাজে software engineer, electrician, plumber, mechanical ইত্যাদি। দর্শক, নিউজিল্যান্ডে ন্যূনতম মজুরি ঘন্টা প্রায় তেইশ থেকে চব্বিশ মুদ্রা, বাংলা টাকায় ঘন্টা প্রায় এক হাজার চারশো থেকে এক হাজার পাঁচশো টাকা পর্যন্ত। মাসে গড়ে একজন সাধারণ কর্মী দুই হাজার আটশো থেকে চার হাজার আটশো আয় করতে পারে। বাংলাদেশি টাকায় প্রায় দুই লাখ থেকে তিন লাখ টাকা পর্যন্ত হতে পারে। Skill job, doctor, engineer, I T করলে মাসিক আয় আরও অনেক বেশি হতে পারে। কৃষি ও কনস্ট্রাকশন বা কেয়ারগিভারের কাজের ক্ষেত্রে অনেক সময় ফ্রি থাকা বা খাওয়ার ব্যবস্থা করে দেয়, তবে খাওয়া সাধারণত নিজে খরচে বড় কোম্পানি বা রেস্টুরেন্টগুলোতে আংশিক খাবার দেওয়া হতে পারে। শিক্ষাগত যোগ্যতা, আনস্কিল কাজে কৃষি, হসপিটালিটি, কেয়ারগিভারে সাধারণত এসএসসি বা এইচএসসি হলেই চলবে। স্কিল কাজ, ডাক্তার, ইঞ্জিনিয়ার, IT, technical প্রাসঙ্গিক ডিগ্রি ও অভিজ্ঞতা লাগবে। দর্শক, নিউজিল্যান্ডের মূল ভাষা ইংরেজি, তাই ইংরেজি ভালো জানলে কাজ পাওয়া ও যোগাযোগ সহজ হয়। সাধারণত দর্শক, ওয়ার্ক পারমিট ভিসার জন্য ডকুমেন্ট যেসব লাগবে: বৈধ পাসপোর্ট, কমপক্ষে ছয় মাসের মেয়াদ থাকতে হবে, অফিসিয়াল জব লেটার এমপ্লয়ার থেকে, ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম, শিক্ষাগত যোগ্যতা সনদ ও অভিজ্ঞতা কাগজপত্র যদি প্রয়োজন হয়, police clearance certificate, medical certificate অনুমোদিত ডাক্তার থেকে, পাসপোর্ট সাইজের ছবি, ভিসা ফি। দর্শক, আপনারা যারা ভিডিওটি এতক্ষণ দেখেছেন, আপনারা যদি সরাসরি আমাদের সাথে কথা বলতে চান তো অবশ্যই আমাদের অফিসে আসেন। আমাদের অফিসের ঠিকানা হাউস বারো, রোড বারো, মেরুল বাড্ডা, ডিআইটি প্রজেক্ট, ঢাকা। বিস্তারিত তথ্যের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস খোলা থাকে শনি থেকে বৃহস্পতি সকাল দশটা থেকে সন্ধ্যে ছয়টা পর্যন্ত। দর্শক, আপনারা মোটামুটি সব তথ্য পেয়ে গেছেন। এবার আমার যাওয়ার সময় হয়ে গেছে। যাওয়ার আগে বলতে চাই, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।
যান্ত্রিক জীবন ছেড়ে কোলাহলমুক্ত নিবিড় শান্তির পরশ খুঁজে পেতে ঘুরে আসতে পারেন মালদ্বীপ এবং শ্রীলঙ্কা। তিন রাত মালদ্বীপের মালে, হুলেমালে, গিলিগিলি দ্বীপ এবং তিন রাত শ্রীলঙ্কার নেগম্বো, কলম্বো, ক্যান্ডি ও নুয়ারা। এভাবে সাত দিন এবং ছয় রাতের মালদ্বীপ ও শ্রীলঙ্কা ভ্রমণ করতে পারবেন মাত্র এক লাখ টাকায়। শুধু বিদেশ ভ্রমণই নয়, যারা europe আমেরিকা পাড়ি জমানোর আগে পাসপোর্ট ভারী করতে চান তাদের জন্য এই প্যাকেজটি হতে পারে আদর্শ। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন ভিসা Professor, বাড়ি নম্বর বারো, রোড নম্বর বারো, D I T project, Merul Badda, Dhaka. Phone Tushar Khan zero one three one six zero five one nine double six এবং আপনি হটলাইনেও ফোন করতে পারেন অফিস টাইমে, সেটা হলো zero triple three double six zero two double zero five, সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা, শুক্রবার ছাড়া।